লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের সাবেক অন্তত চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে দেখা গেছে লন্ডনের ও এলাকায় স্থানীয় সময় রোববার ইন্টার কন্টিনেন্টাল হোটেলে ওই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয় বিএতে অংশ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গত বছরের পাঁচ অগাস্ট গণভ্যানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক চার মন্ত্রী প্রতিমন্ত্রীকে এই প্রথম একসঙ্গে কোনো অনুষ্ঠানে দেখা গেছে এর আগে গত বছরের আট ডিসেম্বর লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা যায় সভা প্রতিমন্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরীকে এই বছরের দুই ফেব্রুয়ারি লন্ডনে আওয়ামী লীগের কর্মী সমাবেশে দেখা যায় সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীকে ত্রিশ মার্চ লন্ডনে ঈদের জামাতে প্রকাশে আসেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আগে থেকে গুঞ্জন ছিল যে তিনি বেলজিয়ামে ছিলেন লন্ডনে অধ্যয়নরত ছেলের সঙ্গে ঈদ করতে তিনি লন্ডনে আসেন আওয়ামী লীগের বিয়েতে দেখা যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীদের নাম প্রকাশ অনিচ্ছুক যুক্তরাজ্য যুবলীগের এক নেতা গণমাধ্যমকে বলছিলেন যে দেশে আওয়ামী লীগ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে পালিয়ে এসে তারা কীভাবে এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তা ভাবতেও লজ্জা লাগে তিনি বলছিলেন যে এখনো অনেক নেতাকর্মী হয় কারাগারে না হয় আত্মগোপনে আছেন আর এদিকে মন্ত্রী প্রতিমন্ত্রীরা বিদেশে এসে আয়েসে জীবন কাটাচ্ছেন এটা অত্যন্ত দুঃখজনক